আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে একটা আইপিএস আমি মোটামুটি তৈরি করছি। তো আইপিএসটা মোটামুটি কমপ্লিট। তো যে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো আপনাদের সাথে, যে আইপিএসটা আসলে পুরা কিন্তু এত সহজ না। তো আইপিএসটা কেন পুরা সহজ না দেখেন, আইপিএস কিন্তু পুড়ে যায় অনেকগুলো কারণে। তার মধ্যে একটা কারণ নিয়ে আমি একটু আলোচনা করব, যে আমি কিন্তু এই আইপিএসটা তৈরি করছি যে চার্জারের একটা কোর দিয়ে। তো চার্জারের কোর দিয়ে যেহেতু আইপিএস তৈরি করা যায়, সেজন্য খরচ কিন্তু আমরা একটু কমায় নিতে পারি, কারণ এই কোরগুলো আমাদের বাইরে থেকে কিনতে হয় না। আমরা যারা চার্জারের কাজ করি তারা জানি যেগুলো খুব আশেপাশে পাওয়া যায়। তো দেখতে পারতেছেন এটা কিন্তু একটা নাইন পয়েন্ট ফাইভ সার্কিট দিছি আমি। তো নাইন পয়েন্ট ফাইভ সার্কিট দিয়ে যেহেতু বানাইছি, তো আসলে কেন পড়বে না তার একটা বিষয় যদি আমি আলোচনা করি, যে আমি কিন্তু এই আইপিএসটা চারশো ওয়াটের তৈরি করছি। তো চারশো ওয়াটের যেহেতু তৈরি করছি, এখন সেটা চারশো ওয়াট কতটুকু হইলো, চারশো ওয়াটের বেশি গেলে কিন্তু আইপিএসটা পুড়ে যাবে। তা আমি কিন্তু এই বিষয়টাই এখন একটু তুলে ধরবো যে আসলে চারশো ওয়াটের বেশি আসলে কি এই আইপিএস থেকে প্রেশার দেওয়া সম্ভব কিনা। তো চারশো ওয়াটের বেশি গেলে কিন্তু এই আইপিএসটা পুরা সম্ভাবনাই বেশি থাকবে। তো যাই হোক, আমি পাওয়ার দেই। এই যে এটা কিন্তু আমার হচ্ছে গিয়া ব্যাটারি, হ্যাঁ, নষ্ট একটা পুরাতন ব্যাটারি। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমি পাওয়ার দিয়ে দিছি। তো আর এখানে কিন্তু এটা আউটপুট এটাই এটাই দেখাচ্ছে এখানে। আর এটা হচ্ছে আইপিএস এর প্রেশারের যে লাইটগুলো এটা। তো দেখতে পারতেছেন আমি কিন্তু প্রেশার দিলাম, একশো ওয়াটের একটা প্রেশার দিলাম। তো একশো ওয়াট বাদ দিই, যেহেতু এটা চারশো ওয়াটের, তো আমি অবশ্য দুইটা চারশো ওয়াট লাইট জ্বালাবো। দেখতে পারতেছেন দুইশো ওয়াট লাইট জ্বালাইছি। এখানে কিন্তু ভোল্টেজ আগের মতনই রয়ে গেছে, খুব একটা পরিবর্তন নাই। হ্যাঁ, তা আমি এখন এখানে সেম রাখছি ভোল্টেজ, কিন্তু হালকা একটু খালি আপ ডাউন করছে। তো যেহেতু আমি চারশো ওয়াটের মাল বানাইছি, তো চারশো ওয়াটের মাল যেহেতু বানাইছি, তাহলে এখন চারশো ওয়াট কিন্তু আমি পরিপূর্ণ লোড দিয়ে ফেলাইছি। তো এখন চারশো ওয়াটের বেশি কিন্তু দিব। আমার এটা কিন্তু একটা পুরাতন নষ্ট ব্যাটারি, তো নষ্ট ব্যাটারির থেকে আমি কালেকশন দিছি। আর আইপিএস এর লাইনটা কিন্তু আমি এই যে এখনো দেখতেই পারতেছেন খোলা রাখছি কিন্তু আমি। তো এটা খুলে রেখে কিন্তু আমি ই করে দিছি। তো এখন যেটা করব আমি, তো আমি এখন কি করব, পাঁচশো ওয়াট প্রেশার দিব, দেখবো আসলে এটা পাঁচশো ওয়াট কাজ করে কিনা। হ্যাঁ, পাঁচশো ওয়াট প্রেশার দিতে গেলে একটু বেশি দিব, যেমন আমি এটাই দেই, একটু বেশি দেই। দেখতেই পারতেছেন সাথে সাথে কিন্তু এটা টিপ করছে। তো সাথে সাথে কেন টিপ করলে, এখন আবার একটু কমায় দিই, দুইশো ওয়াট দেই। দেখতে পারতেছেন এটা কিন্তু অটো চলে আসছে। হ্যাঁ, অটোই কিন্তু আবার দেখাইতেছে যে ওভারলোড, মানে সিগন্যাল দিবে এইভাবে। আপনার কিন্তু ওইভাবে চালানোর কোনো অপশন নাই। এখন দেখেন তিনশো ওয়াট কিন্তু ঠিক মতোই চলতেছে। তো তিনশো ওয়াট কিন্তু ঠিকই চলতেছে, এখানে তিনশো ওয়াট ঠিকই চলতেছে। পাঁচশো ওয়াট দিলেই কিন্তু এখানে প্রেশার বন্ধ হয়ে গেছে গা। এখন কিন্তু আবার কিন্তু লাইন চলে আসবে, মানে বারবার ওভারলোড দেখাবে, কিন্তু চেষ্টা করবে আসার জন্য। দেখতেই পারতেছেন, শব্দ শুনতে পারতেছেন যে আসার চেষ্টা করতেছিল। তা আমি কিন্তু প্রেশার কমায় দিছি, এখন আবার তিনশো ওয়াট করে দিছি। তো দেখা যাক তিনশো ওয়াটে প্রেশারটা এখানে আসে কিনা। তে যেহেতু লুজ কালেকশন থাকে ওইখানে। তো যাই হোক, আপনারা যদি এইভাবে এইভাবে যদি আপনারা আইপিএস তৈরি করেন যে এখানে যে ভেরিয়েবলগুলো আছে ভেরিয়েবল থেকে ওভারলোডটা যদি সঠিকভাবে দিয়ে রাখেন, তো সঠিকভাবে দিয়ে রাখলে কিন্তু সহজে কি হবে, আপনার আইপিএস ওভার হয়ে যাবে না। আর ওভার না হলে কিন্তু সহজেই কেউ বেশি প্রেশার দিয়ে, যেমন ছয়শো ওয়াটের আইপিএস রে আটশো ওয়াট কেউ প্রেশার দিতে পারবে না, এটা যেহেতু চারশো ওয়াট, চারশো ওয়াটের কেউ পাঁচশো ওয়াট প্রেশার দিতে পারবে না। পাঁচশো ওয়াট প্রেশার দিতে গেলে কিন্তু এটা পুড়ে যাবে, মানে ওভারলোড করবে। তাই আপনারা এইভাবে যদি কোনো আইপিএস তৈরি করে অবশ্যই আইপিএস বানান, তো সেক্ষেত্রে কিন্তু আইপিএস নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, খুবই কম থাকবে, একবারে নষ্ট হবে না বললেই চলে, কারণ ওভারলোড আপনি দিতে পারবেন না। তো এই ধরনের আইপিএসগুলো কিন্তু আমরা বানায় থাকি। যদি আপনাদের অবশ্য প্রয়োজন পড়ে আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু নাইন পয়েন্ট ফাইভ ডি, এগুলো কিন্তু সম্পূর্ণ ইউপিএস মোড। আপনারা চেষ্টা করবেন এই ধরনের আইপিএসগুলো বানানোর জন্য। এগুলো কিন্তু আমরা খুব সীমিত মূল্যে দিয়ে থাকি। এগুলো আইপিএস আমরা বিক্রি করে থাকি। সর্বনিম্ন দেখা গেছে যে যদি কেউ সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে বানায় আনে তো সেক্ষেত্রে ছয় হাজার টাকা দাম পড়বে। আর যদি কেউ তামা দিয়ে বানায় আনে তাহলে সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত এগুলো রেট করা যাবে। সেক্ষেত্রে আটশো ওয়াটের উপরেও যদি চায় তাহলে সেক্ষেত্রে আটশো ওয়াটই করে দেওয়া যাবে। সর্বোচ্চ আটশো ওয়াট পর্যন্ত আমরা দেখা গেছে যে সাড়ে সাত হাজার, সাত হাজার আটশো এরকম দামের মধ্যে আমরা দিতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। তা আপনারা চাইলে অবশ্যই কিন্তু এই আইপিএসগুলো অবশ্যই ক্রয় করবেন আমাদের কাছ থেকে। তো ঠিক আছে।